নমস্কার বন্ধুরা, খুব সাধারণ ঘরোয়া মশলাপাতি দিয়ে একদম সহজ পদ্ধতিতে আজকে তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের রেস্টুরেন্টের মতন চিংড়ি পোলাও। নামি দামি রেস্টুরেন্টে খেতে গেলে আমরা এই ডিশটা প্রায়ই অর্ডার করে খাই, দারুণ হয় খেতে, তবে এটা বাড়িতেও খুব সহজে তৈরি করে নেওয়া যায়। তো রেসিপিটা করার জন্য এখানে আমি 500 গ্রাম লং গ্রেন বাসমতি রাইস নিয়েছি। চালটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। খুব আলতো হাতে ডলে ডলে মোটামুটি 5-6 বার জল পাল্টে পাল্টে যতক্ষণ না পরিষ্কার স্বচ্ছ জল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত চালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ চালের মধ্যে প্রচুর স্টার্চ থাকে। তো চাল যদি ভালো করে ধুয়ে নেওয়া না হয় তাহলে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে না। চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখবো 20 মিনিটের জন্যে। চালটা একটুখানি ভিজতে থাকুক। এদিকে ধরুন আমি 300 গ্রাম মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা অর্ধেক পাতি লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। লেবুর রসের পরিবর্তে ভিনেগারও দেওয়া যায়। একটু ভিনেগার বা লেবুর রস দিলে মাছের যেটা আঁশটে গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায় আর মাছটা খেতেও টেস্টি লাগে। লেবুর রসের সাথে এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ মতন কালো গোলমরিচের গুঁড়ো। নুন, লেবুর রস আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য, যাতে করে গোলমরিচের ফ্লেভারটা আর নুনের টেস্টটা মাছের মধ্যে ভালো করে ঢুকে যায় আর মাছটা খেতে টেস্টি লাগে। তো মাছটা ম্যারিনেট করতে থাকুক। এদিকে দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে নিয়ে নিচ্ছি সর্ষের তেল 2 টেবিল চামচ। যেহেতু এটা মাছের পোলাও, চিংড়ি মাছ দিয়ে করবো, সেজন্য সর্ষের তেল দিয়ে করব, তাহলে ফ্লেভারটা ভালো হবে। তেল খুব ভালো করে গরম করে নিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ একদম সরু সরু স্লাইস করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটাকে দিয়ে একদম হাই আছে 3-4 মিনিটের জন্য সুন্দর লালচে করে ভেজে নিতে হবে। মানে পেঁয়াজের বেরেস্তা আমরা তৈরি করে নিয়েছি। তো পেঁয়াজের বেরেস্তা এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার ভালো করে তেল ঝরিয়ে তুলে রাখছি। মাছটা ম্যারিনেট করা 10 মিনিট হয়ে গেছে। মাছটাকে একদম হালকা করে ভেজে নেব। গ্যাসের আঁচ বাড়িয়ে জাস্ট মিনিট খানেকের জন্য মাছটাকে ভেজে নিতে হবে। মানে মাছের কালারটা চেঞ্জ হতে যতক্ষণ সময় লাগে ব্যাস ওইটুকুই কিন্তু ভাজবো, এর থেকে বেশি কিন্তু ভাজার দরকার নেই, তাহলে মাছটা শক্ত হয়ে যাবে, খেতে খুব একটা ভালো লাগবে না। তো মাছ এখানে আমার ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে রাখছি। আর এই তেলটার মধ্যেই বাদবাকি রান্নাটা হবে। তো এখানে প্রথমে দিয়ে দিচ্ছি তেজপাতা, 3টে তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 5-6টা মতন ছোটো এলাচ, এলাচের মুখটাকে ফাটিয়ে নিয়েছিলাম, 2 টুকরো দারচিনি, 5-6টা মতন লবঙ্গ আর 20-22টা কালো গোলমরিচ। মিডিয়াম আঁচে 30 থেকে 40 সেকেন্ডের জন্য ফোড়নটাকে ভেজে নিতে হবে। গরম মশলা ভাজার খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে মিডিয়াম আঁচে জাস্ট মিনিট খানেকের জন্য একটু হালকা করে ভেজে নেবো। পেঁয়াজ কিন্তু বেশি লালচে করে এই পর্যায়ে ভাজার দরকার নেই। তো পেঁয়াজ এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা আর 10 থেকে 12 কোয়া রসুন আমি বেটে নিয়েছিলাম। আদা রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়।
আদা রসুনের কাঁচা গন্ধটা ভালো লাগে না, তো খুব ভালো করে এখানে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ হাফ চামচ, জিরে গুঁড়ো 1 চামচ মতন আর ধনে গুঁড়ো 1 চামচ। একদম ঘরোয়া সাধারণ মশলাপাতি এখানে আমি ব্যবহার করলাম। অল্প জল দিয়ে সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে ফ্লেভার কিন্তু ততই ভালো হবে। তো এখানে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটা ছাড়তে শুরু করেছে। এবার দেখুন 3 টেবিল চামচ মতন টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টক দইটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। আর টক দইটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের আঁচ অবশ্যই কমিয়ে রাখতে হবে, টক দই নাহলে কিন্তু একটু ফাটা ফাটা মতন হয়ে যায়, ভালো লাগে না। তো সামান্য পরিমাণে ওখানে জল দিয়ে দিলাম। এবার দইটাকেও মশলার সাথে 2-3 মিনিটের জন্য ভালো করে কষিয়ে নিচ্ছি। একদম সহজ একটা রান্না, তবে এইভাবে করে দেখবেন দারুণ টেস্টি হবে, একদম রেস্টুরেন্টের মতনই কিন্তু হবে, বা আমি বলবো রেস্টুরেন্টের থেকেও ভালো হবে। তো এখানে সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়ে আগে থেকে হালকা করে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। অল্প জল দিয়ে মাছটাকে মশলার সাথে মোটামুটি 3-4 মিনিটের জন্য ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, মাছটাকে কিন্তু একদম বেশি ভাজবেন না, তাহলে শক্ত হয়ে যাবে মাছটা। তো মাছটাকে কষাতে কষাতে এখানে আমি হাফ চামচ নুন দিয়ে দিলাম। একটু নুন দিয়ে মশলার সাথে মাছটাকে মোটামুটি 3-4 মিনিটের জন্য ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখানে মাছটা কষানো হয়ে গেছে। এইবার চালটাকে দিয়ে দেব। জলটাকে ঝরিয়ে চালটাকে আমি দিয়ে দিচ্ছি, মানে যে জল দিয়ে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাকে ঝরিয়ে চালটাকে দিয়ে দিলাম। খুব আলতো হাতে সব কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি, সেজন্য মনে হচ্ছে খুব স্পিডে করছি কাজটা, তবে খুব আস্তে আস্তে কিন্তু আমি মিশিয়েছিলাম। একদম আস্তে আস্তে করবেন কাজটা, কারণ যেহেতু এটা বাসমতি চাল একদম নরম হয়ে গেছে, ভেজানো ছিল, তাড়াহুড়ো করতে গেলে ভেঙে যাবে। চালটাকে 3-4 মিনিটের জন্য সব কিছুর সাথে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো গরম জল, একদম ফুটন্ত গরম জল এখানে আমি ব্যবহার করছি। তো যতটা চাল নিয়েছিলাম ঠিক তার ডবল পরিমাণে জল দিলাম। আপনারা অবশ্যই চালটাকে মেপে নেবেন, যতটা চাল নেবেন তার ডবল পরিমাণে গরম জল দিয়ে রেসিপিটা করবেন, তাহলে দেখবেন দারুণ হবে রেসিপিটা। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এইটুকু চিনি দিলে কিন্তু রান্নাটা মিষ্টি হয়ে যাবে না, টেস্টটা ব্যালেন্স হবে আর খেতে ভালো হবে। মোটামুটি 8-10টা মতন কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভারটা দারুণ লাগে এই রেসিপিতে। আর 1 চামচ ভর্তি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম বাড়িয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। টোটাল 25 মিনিট এটা রান্না হবে। পোলাওটা রান্না করতে 25 মিনিট সময় লাগবে, মানে চালটা সেদ্ধ করতে 25 মিনিট মতো সময় লাগবে। প্রথম 10 মিনিট একদম হাই আঁচে রান্না করতে হবে, আর পরবর্তী 15 মিনিট একদম লো আছে। তো 10 মিনিটের মধ্যে দেখুন জল কিন্তু প্রায় টেনে এসেছে, তবে পুরোপুরি জলটা টানেনি, এখনও কিন্তু নিচে জল আছে। তো এখানে 1 চামচ ঘি দিয়ে আলতো হাতে সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়ে উপরটাকে একটুখানি লেভেল করে দিচ্ছি। ঘিয়ের পরিমাণ আপনারা এর থেকে বেশিও দিতে পারেন, যত বেশি ঘি দেবেন ততই টেস্টি হবে খেতে। পেঁয়াজ ভাজাটা উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার একদম কম আঁচে ঘড়ি ধরে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব।
মানে 15 মিনিট দমে রান্না করতে হবে। তো 15 মিনিট পরে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। আর এখন একটুখানি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এখন ভীষণ গরম, তবুও দেখুন কতটা ঝরঝরে। এটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে প্রত্যেকটা চাল আলাদা আলাদা করে বোঝা যাবে, আর একটা চালও কিন্তু আমার ভেঙে যায়নি। এরকমভাবে করবেন, দেখবেন একদম রেস্টুরেন্টের মতন হবে, দারুণ টেস্ট হবে। আর চালগুলো প্রত্যেকটা সুন্দর করে সুসিদ্ধ হবে, একদম গোটা গোটা হয়ে থাকবে, একটা চালও ভেঙে যাবে না। তো এবার এটাকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। এটাকে এমনি স্যালাড বা রায়তার সাথে খেতে দুর্দান্ত লাগে। আবার এটা আপনারা যে কোনো সাইড ডিশের সাথে, মানে যে কোনো পনির বা যে কোনো চিকেন বা মাটনের সাইড ডিশের সাথেও পরিবেশন করতে পারেন, দারুণ লাগবে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।